নমস্কার, আমি সুকৃতি, মালবাজারে খুব সুন্দর একটা টি গার্ডেন থেকে বলছি। আর আমার ডুয়ার্স ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো কি বলবো, এখন বাজে সন্ধ্যা 6টার মতো হয়ে গিয়েছে। তো বিকালবেলা সকালবেলা না এই জায়গাটাতে ভিডিও করলে খুব সুন্দর আসে। তো এই সন্ধ্যার সময় জন্য আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। তো কালকে থেকে আমি ব্লগ ভিডিও ছাড়বো আর কি। আর কয়েকদিন ধরে তো ভিডিও টিডিও করা হয়নি, তো আজকে একটু শরীর টরীর ভালো, তাই ভিডিও করলাম। কালকে থেকে ঠিক 5:30টার সময় ব্লগ ভিডিওটা ছাড়বো। আর তোমাদের সঙ্গে একটা কথা বলতে এসেছি, সেটা হলো আমার ব্যক্তিগত কথা, মানে আমার মনে হয়, আমি জানি না, আমার মনে হয় এরকম, আর একটু দেখে খারাপও লাগলো, তো সেজন্যই তোমাদের সঙ্গে ভাবলাম যে কথাটা শেয়ার করি। তো তোমাদের সঙ্গে তো প্রায় সব কথাই শেয়ার করি, তো ভাবলাম যে সেই কথাটাও শেয়ার করি, দেখি তোমরা কি বলো, তোমাদের মনের মধ্যে কি, তো সেটাই। তো বন্ধুরা, আমরা তো প্রবাসী ঘরকন্যার মহুয়াদিকে সবাই চিনি, নিজের মতো, মানে এরকম মনে হয় যেন উনি আমাদের ঘরের কেউ। ওনার ভিডিও দেখলে পরে এরকম মনে হয় যেন উনি ঘরের কেউ, আপনজন, মানে ওনার ভিডিও দেখলে পরে এরকম মনে হয় আর কি, যেন ওনার কাছে সব কিছু কথা শেয়ার করলে পরে উনি সলভ করে দিবে, এরকম একটা ব্যাপার আর কি। তো ওনার সব ভিডিওই দেখি, প্রায় সব। আর আরেকটা কথা, সবচেয়ে বড় কথা হলো, ইউটিউব আমি দেখেছি আর কি, ইউটিউব যে একটা জগৎ, ইউটিউব ফ্যামিলি, তো ওয়াইটি যে ফ্যামিলিটা আছে ওটার মধ্যে সবচেয়ে কম সময়ের মধ্যে ওনার ভিডিও সবচেয়ে তাড়াতাড়ি মানে মানুষ দেখে। 2 মিনিটে দেখি প্রায় লাখ 2 লাখের কাছাকাছি চলে যায়। হ্যাঁ, 2-3 মিনিট, মানে 2-3 মিনিটে, 2-3 মিনিট বলবো না, সরি, আধা ঘন্টার মধ্যে 2-3 লাখের কাছাকাছি চলে যায়, মানে সবচেয়ে কম সময়। তো উনি হয়তো কষ্ট করেছেন, আজকে এই জায়গায় এসেছেন, মানে ভিডিও করতে করতে এসেছেন, তো সেটা বলছি না। আর একটা কথা কি, আমেরিকার কথা শুনলে পরে না সবাই ভিডিও দেখে যে আমেরিকায় কি হচ্ছে, হ্যাঁ, কত সবজির কত দাম, কোনো জিনিসের কত দাম, বা ওরা কি খায় কি হেন তেন, এগুলো মানে দেখলে পরে সবাই ভিডিও দেখে। আমরাও তো ওইটার জন্যই তো দেখি, তাই না? জানার জন্য বা ওইখানের মানুষজন দেখার জন্য, জানাশোনার জন্য আমরা দেখি। আর ওনাকে ভালোবাসি। সবচেয়ে বড় কথা হলো যে মহুয়াদির কথাগুলো সবচেয়ে সুন্দর, ভালো করে গুছিয়ে বলেন, ভালো লাগে আর কি। মানে মহুয়াদির ভাইয়ের বিয়ে আমরা সবাই জানি, দেখছি ভাইয়ের বিয়ে, তারপরে মেয়ের বার্থডে, অনেক কিছু দেখলাম। তো ভাইয়ের বিয়েতে ভাইয়ের বউকেও একটা চ্যানেল খুলে দিয়েছে, মিষ্টি আলাপ। তোমরা দেখেছো কিনা জানি না, না দেখলে দেখতে পারো। মিষ্টি আলাপ বলে একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছে সবাই রিকোয়েস্টে। সবাই নাকি বলেছে, ওনার যে সাবস্ক্রাইবার ভালোবাসার মানুষগুলো আছে সবাই নাকি বলেছে যে ওই বউকেও একটা মানে ভাই বউকে চ্যানেল খুলে দেওয়ার জন্য, তাহলে ওদের সুখের সংসারটা আর কি দেখবে, হ্যাঁ, সেই জন্য খুলে দিয়েছে, ভালো কথা খুলে দিয়েছে। কিন্তু কি বলতো, মানে চ্যানেলটা খুলে দেওয়ার আমি একদিন পরে দেখেছি, হ্যাঁ, আমি যে জাস্ট মিষ্টি আলাপ বলে মহুয়াদি আর বউ দুজন মিলে দুজন মিলে গল্প করছে আর কি, মানে ইন্ট্রো দিচ্ছে আর কি চ্যানেলে, যে চ্যানেল খুলেছে সবার রিকোয়েস্টে, উঠে পড়েছো? তো আমার মেয়ে ঘুমিয়েছিল, উঠে পড়লো। তো রিকোয়েস্টে আর কি চ্যানেলটা যেহেতু খুলেছে, হ্যাঁ, তো ইন্ট্রো দিচ্ছে। তো 2 দিন, মানে আমি আগের দিন দিয়েছে, তার পরের দিনের মধ্যে জানো তো মানে 4 না 5 লাখ তো ভিউজ হয়েছে, ঠিক আছে ভিউজ হয়েছে, সবাই ভালোবাসে যেহেতু হতেই পারে, কিন্তু সাবস্ক্রাইবার 40 43K, 43.2K subscriber হয়ে গিয়েছে। তারপরের দিন, তার একদিন না দুদিন পর আরেকটা ভিডিও দিল, মানে দুইটা ভিডিও ছিল আর কি, দুইটা ভিডিওতে 43K subscriber. মানে আমি বুঝতে পারি না যাদের, আমি মানে জানি না তোমরা হয়তো রাগ করবে বা কেউ খারাপ কিছু আমাকে বলতে পারো যে তোমার কি, সবাই ভালোবাসে তাই দিয়েছে, সে ঠিক আছে, কিন্তু যাদের আছে, মানে আমি ভগবানকে সেটাই বলি, যাদের যেরকম যাদের বাড়িতে চাকরি আছে দেখবি কি পরবর্তী প্রজন্মটা তাদের বাড়িতে চাকরি হয়েই যায় কারোর না কারোর, হ্যাঁ, মানে যাদের চাকরি আছে তাদের ঘরে চাকরি হবেই হবে। কারণ হলো ওদের জানি না ওদের কি চাকরি করার যোগ্যতা বেশি না কি জানি না, হ্যাঁ। আর যাদের বাড়িতে চাকরি নেই দেখবে সেদের যত চেষ্টা করার পরেও চাকরি হয় না, যত পড়াশোনা তাদের থেকে ভালো পারলেও চাকরি হয় না, হ্যাঁ, সেই বলে ঘুষ খাওয়াতে হয়, হেন তেন কত টাকা খরচ করেও দেখবে চাকরি হয় না। কিন্তু যাদের ঘরে চাকরি আছে দেখবে ওদের ঘরের মানে হার একটা বাচ্চা ছেলে মেয়ে সবাই দেখবে চাকরি হয়ে যাচ্ছে, হ্যাঁ। তো সেরকমই যাদের ঘরে টাকা আছে দেখবে তাদেরই টাকা আছে, কারণ টাকা দিয়েই তো টাকা বাড়ানো যায়। তো চাকরি দিয়ে চাকরির সেই সোর্সটা আছে বলে চাকরি পেয়ে যায়। তো সেরকমই দেখবি যাদের বড় বড় ইউটিউবার যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন নেই তাদেরই দেখবে সাবস্ক্রাইব হয়ে যায়। মানে জানি না কি করে, মানে যাদের, আরে বাবা যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন, কেউ কেউ আরে বাবা যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন আছে তাদের করো না, কেউ কেউ এরকমও আছে মানে মানে কি বলবো, 10 দিন 15 দিনে একটা করে সাবস্ক্রাইব হয়, মানে ভিডিওতে, ভিডিও ভালো হলেও পরেও হয় না, মানে ভিডিও যে ভালো হলে পরে যে মানুষ দেখে ভালোবেসে সাবস্ক্রাইব করবে সেটাও হয় না, হ্যাঁ, মানে 15 দিন 16 দিন এক মাস পরে একটা করে সাবস্ক্রাইব বাড়ে। আর ওদের এত ভালোবাসে মানুষ যে মানে প্রয়োজন নেই, সাবস্ক্রাইবের প্রয়োজনও নেই। ওদের তো আমার তো মনে হয় সবাই চাকরি বাকরি করে, হ্যাঁ, এসব আমি বলবো না যে টাকা পয়সার প্রয়োজন নেই, সবারই সুখে থাকার জন্য টাকা পয়সা সবারই প্রয়োজন আছে, তাই বলে এত মানে মানে কি বলবো ভরা পাত্রে আরও মানে জল ঢালা আর কি, এরকম একটা ব্যাপার, মানে ভরা পাত্রে জল ঢালা হচ্ছে যেটা উপচে পড়ে যাচ্ছে। তো এরকম মানুষকে সাবস্ক্রাইব, মানুষ এরকম আছে যারা কান্না করছে, যাদের ফ্যামিলিতে খাওয়ার জন্য ভিডিও করে যাচ্ছে, হ্যাঁ, বাচ্চাকে পড়াশোনা করার জন্য ভিডিও করে যাচ্ছে, মা বাবাকে ডাক্তার দেখানোর জন্য ভিডিও করে যাচ্ছে যে আমার পয়সার প্রয়োজন, আমি ডাক্তার দেখাতে পারছি না, বা অনেকে অনেক কষ্টে আছে, তাদেরকে করো না ভাই সাবস্ক্রাইব। যাদের প্রয়োজন নেই তাদেরকে না করলেও, ওই যে এতটা সাবস্ক্রাইব না করলেও চলতো। 3টা ভিডিওতে প্রায় 6 লাখ 7 লাখের কাছাকাছি ভিউজ, আরও তো হবেই।
ভিউজ বাড়ছে বাড়ছে, মানে ভালোবাসা হলো এতটা আর কি, মানে মানুষ মানুষকে ভালোবাসে, এত ভালোবাসে যে যেখানে প্রয়োজন নেই সেখানেও মানে দিয়ে যাচ্ছে। তো এটা হলো আমার মনের কথা, জানি না তোমরা হয়তো খারাপ পাবে, হ্যাঁ হয়তো খারাপ পাওয়ার কিছু নেই, এটা আমার মনের কথা। আর এরকম হয়তো আমার মনে হয় আরও মানুষ এটা আছে যারা ভাবে, আমি আর কি সাহস করে ভিডিওটা করলাম। তো আমি কাউকে কিছু খারাপ টারাপ ভেবে বা খারাপ কিছু করে আমি ভিডিওটা করিনি, জাস্ট আমার মনে এরকম হলো আর কি, তাই আমি ভিডিওটা করলাম। তোমরা কিছু মনে করো না, পাশে থেকো সবাই এভাবে। আমার আস্তে আস্তে হলেই চলবে, বেশি এত তাড়াতাড়ি প্রয়োজন নেই। হ্যাঁ, তোমরা আস্তে আস্তে আমাকে ভালোবাসা দিও, তাহলেই হবে। তো চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মেয়ে উঠে মেয়ে মেয়ে করছে, তো যাই ওকে হাত পা ধুয়ে দিই, সন্ধ্যা দিই। তো ভিডিওটা এখানে শেষ করি, সবাইকে টাটা।